ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীশ্রী রামকৃষ্ণ কথামৃত, ভক্ত সঙ্গে শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে। অষ্টম পরিচ্ছেদ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে নিজের ঘরে দাঁড়াইয়া আছেন ও ভক্ত সঙ্গে কথা কইতেছেন। আজ রবিবার, 14ই জ্যৈষ্ঠ, কৃষ্ণা পঞ্চমী, 27শে মে 1883 খ্রিস্টাব্দ, বেলা 10টা হইবে। ভক্তেরা ক্রমে ক্রমে আসিয়া জুটিতেছেন। শ্রীরামকৃষ্ণ মাস্টার প্রভৃতি ভক্তদের প্রতি বিদ্বেষভাব ভালো নয়। শাক্ত, বৈষ্ণব, বৈদান্তিক এরা ঝগড়া করে, সেটা ভালো নয়। পদ্মলোচন বর্ধমানের সভাপণ্ডিত ছিলেন। সভায় বিচার হচ্ছিল, শিব বড় না ব্রহ্মা বড়। পদ্মলোচন বেশ বলেছিল, আমি জানি না, আমার সঙ্গে শিবেরও আলাপ নেই, ব্রহ্মারও আলাপ নেই। ব্যাকুলতা থাকলে সব পথ দিয়েই তাকে পাওয়া যায়, তবে নিষ্ঠা থাকা ভালো। নিষ্ঠা ভক্তির আর একটি নাম অব্যভিচারিণী ভক্তি। যেমন এক ডেলে গাছ সোজা উঠেছে, ব্যভিচারিণী ভক্তি যেমন প্যাঁচ ডেলে গাছ। গোপীদের এমনই নিষ্ঠা যে বৃন্দাবনের মোহনচূড়া পীত ধরা পড়া রাখাল কৃষ্ণ ছাড়া আর কিছুই ভালোবাসবে না। মথুরায় যখন রাজবেশ পাগড়ি মাথায় শ্রীকৃষ্ণকে দর্শন করলে, তখন তারা ঘোমটা দিলে, বললে, ইনি আবার কে? এর সঙ্গে আলাপ করে আমরা কি বিচারিণী হব? স্ত্রী যে স্বামীর সেবা করে সেও নিষ্ঠা ভক্তি। দেবর ভাসুরকে খাওয়ায়, পা ধোয়ায়, জল দেয়, কিন্তু স্বামীর সঙ্গে অন্য সম্বন্ধ। সেই রূপ নিজের ধর্মতেও নিষ্ঠা হতে পারে, তা বলে অন্য ধর্মকে ঘৃণা করবে না, বরং তাদের সঙ্গে মিষ্ট ব্যবহার করবে। জগন্মাতার পূজা ও আত্মপূজা, বিপদ নাশিনী মন্ত্র ও নৃত্য। ঠাকুর গঙ্গা স্নান করিয়া কালীঘরে গিয়াছেন, সঙ্গে মাস্টার। ঠাকুর পূজার আসনে উপবিষ্ট হইয়া মার ও পাদপদ্মে ফুল দিতেছেন, মাঝে মাঝে নিজের মাথায় দিতেছেন ও ধ্যান করিতেছেন। অনেকক্ষণ পরে ঠাকুর আসন হইতে উঠিলেন, ভাবে বিভোর নৃত্য করিতেছেন আর মুখে মার নাম করিতেছেন, বলিতেছেন, মা বিপদ নাশিনী গো, বিপদ নাশিনী। দেহ ধারণ করিলেই দুঃখ বিপদ, তাই বুঝি জীবকে শিখাইতেছেন তাকে বিপদ নাশিনী এই মহামন্ত্র উচ্চারণ করিয়া কাতর হইয়া ডাকিতে। পূর্ব কথা শ্রীরামকৃষ্ণ ও ঝামা পুকুরের নকুড় বাবাজি। এইবার ঠাকুর নিজের ঘরের পশ্চিম বারান্দায় আসিয়া উপবিষ্ট হইয়াছেন। এখনো ভাবাবেশ রহিয়া আছে। কাছে রাখাল, মাস্টার, নকুড় বৈষ্ণব প্রভৃতি। নকুড় বৈষ্ণবকে ঠাকুর 28-29 বছর ধরিয়া জানেন। যখন তিনি প্রথম কলিকাতায় আসিয়া ঝামাপুকুরে ছিলেন ও বাড়ি বাড়ি পূজা করিয়া বেড়াইতেন, তখন নকুড় বৈষ্ণবদের দোকানে আসিয়া মাঝে মাঝে বসিতেন ও আনন্দ করিতেন।
পেটেনিতে রাঘব পণ্ডিতের মহোৎসব উপলক্ষে নকুড় বাবাজি ইদানীং ঠাকুরকে প্রায় বর্ষে বর্ষে দর্শন করিতেন। ঠাকুর ভক্ত বৈষ্ণব, মাঝে মাঝে তিনিও মহোৎসব দিতেন। নকুড় মাস্টারের প্রতিবেশী। ঠাকুর ঝাঁ পুকুরে যখন ছিলেন, গোবিন্দ চাটুজ্যের বাড়িতে থাকিতেন। সেই পুরাতন বাড়ি ঠাকুর নকুড় মাস্টারকে দেখাইয়াছিলেন। শ্রীরামকৃষ্ণ জগন্মাতার নাম কীর্তনানন্দে ঠাকুর ভাবাবেশে গান গাহিতেছেন। কীর্তন: সদানন্দময়ী কালী মহাকালের মনমোহিনী, তুমি আপন সুখে আপনি নাচো, আপনি দাও মা করতালি। আদিভূতা সনাতনী শূন্যরূপা শশীভালি, ব্রহ্মাণ্ড ছিল না যখন মুন্ডমালা কোথা পেলি। সবেমাত্র তুমি যন্ত্রী, আমরা তোমার যন্ত্রে চলি, যেমন করাও তেমনি করি মা, যেমন বলাও তেমনি বলি। নির্গুণে কমলাকান্ত দিয়ে বলে মা কলা গালাগালি, সর্বনাশী ধরি ওসি ধর্মাধর্ম দুটি খেলি। 2। আমার মা তংহি তারা, তুমি ত্রিগুণ ধরা পরাৎ পরা, আমি জানি মা ও দীন দয়াময়ী, তুমি দুর্গেও মতে দুঃখ হরা। তুমি সন্ধ্যা, তুমি গায়ত্রী, তুমি জগদ্ধাত্রী গো মা, তুমি অকুলের তানকর্ত্রী, সদাশিবের মনোরমা। তুমি জলে, তুমি স্থলে, তুমি আদ্যমূলে গোমা, তুমি আছো সর্বঘটে অর্ঘ্যপুটে, সাকার আকার নিরাকারা। গোলে মালে মাল রয়েছে, গোল ছেড়ে মাল বেছে নাও, মন চলে যাই আর কাজ নাই তারার ও তালুকেরই। পড়িয়ে ভবসাগরে ডোবে না তনুর তরী, মায়া ঝড় মোহ তুফান ক্রমে বাড়ি গো শঙ্করী। মায়ে পয়ে দুটো দুঃখের কথা কই, কারোর হাতির ওপর ছই, কারো চিঁড়ের ওপর খাসা দই। শ্রীরামকৃষ্ণ ভক্তদের বলিতেছেন, সংসারীদের সম্মুখে কেবল দুঃখের কথা বলা ভালো নয়, আনন্দ চাই। যাদের অন্নাভাব তারা দুদিন বরং উপবাস করতে পারে, আর যাদের খেতে একটু বেলা হলে অসুখ হয় তাদের কাছে কেবল কান্নার কথা, দুঃখের কথা ভালো নয়। বৈষ্ণবচরণ বলতো, কেবল পাপ পাপ, এসব কি, আনন্দ করো। ঠাকুর আহারান্তে একটু বিশ্রাম করিতে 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 না করিতে মনোহর সাই গোস্বামী আসিয়া উপস্থিত। শ্রীরাধার ভাবে মহাভাবময় শ্রীরামকৃষ্ণ। ঠাকুর কি গৌরাঙ্গ! স্বামী গোস্বামী পূর্বরাগ কীর্তন গান কহিতেছেন। একটু শুনিতে শুনিতেই ঠাকুর রাধার ভাবে ভাবাবিষ্ট। প্রথমেই গৌরচন্দ্রিকা কীর্তন, করতালে হাত, চিন্তিত গোরা, আজ যেন চিন্তিত। কেন চিন্তিত? বুঝি রাধার ভাবে হয়েছে ভাবিত। গোস্বামী আবার গান গাহিতেছেন। ঘরে বাহিরে দণ্ডে শতবার তিলে তিলে আসে যায়।
কিবা মন উচাটন, নিঃশ্বাস সঘন কদম্ব কাননে চায়। রাই এমন কেন বা হলো গো? গানের লাইনটি শুনিয়া ঠাকুর শ্রীরামকৃষ্ণের মহাভাবের অবস্থা হইয়াছে। গানের গায়ের জামা ছিঁড়িয়া ফেলিয়া দিলেন। কীর্তনিয়া যখন গাহিতেছেন, শীতল কিছু অঙ্গ, শীতল তছু অঙ্গ তনু পরশে অমনি অবশ অঙ্গ। মহাভাবে ঠাকুরের কম্প হইতেছে। কেদার দৃষ্টে ঠাকুরের কীর্তনে সুরে পড়িতেছেন, প্রাণনাথ হৃদয় বল্লভ তোরা কৃষ্ণ এনে দে, শহীদের তো কাজ বটে, হয় এনে দে না হয় আমায় নিয়ে চল, তোদের চিরদাসী হব। গোস্বামী কীর্তনিয়া ঠাকুরের মহাভাবের অবস্থা বুঝিয়া দেখিয়া মুগ্ধ হইতেছেন। তিনি করজোড়ে বলিতেছেন, আপনার বিষয়বুদ্ধি, আমার বিষয় বুদ্ধি ঘুচিয়ে দিন। রামকৃষ্ণ সহাস্যে, সাধু বাসা পাকড় লিয়া, তুমি যে এত বড় রসিক, তোমার ভিতর থেকে এত মিষ্ট রস বেরোচ্ছে। গোস্বামী, প্রভু আমি চিনির বলদ, চিনি আস্বাদন করতে কই পেলাম। আবার কীর্তন চলিতে লাগিল। কীর্তনিয়া শ্রীমতীর দশা বর্ণনা করিতেছেন। কোকিল কুলকুর্বতী কলনাদম, কোকিলের কলনাদ শুনে শ্রীমতীর বজ্রধ্বনি বলে মনে হচ্ছে। তাই জৈমিনীর নাম করছেন আর বলছেন, সখী কৃষ্ণ বিরহে প্রাণ থাকিবে না, রেখো দেহ তমালের ডালে। গোস্বামী রাধাশ্যামের মিলন গান গাহিয়া কীর্তন সমাপ্ত করিলেন। নবম পরিচ্ছেদ। কলিকাতায় বলরাম অধরের বাড়িতে শ্রীরামকৃষ্ণ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরের মন্দির হইতে কলিকাতা আসিতেছেন। বলরাম বাড়ি হইয়া অধরের বাড়ি যাইবেন, তারপর রামের বাড়ি যাইবেন। অধরের বাড়ি মনোহর গোসাই কীর্তন, মনোহর সাঁই কীর্তন হইবে অধরের বাড়িতে। রামের বাড়িতে কথকতা হইবে। আজ শনিবার 20শে জ্যৈষ্ঠ কৃষ্ণা দ্বাদশী 2রা জুন 1883 খ্রিস্টাব্দ। ঠাকুর গাড়িতে করিয়া আসিতে আসিতে রাখাল মাস্টার প্রভৃতি ভক্তদের বলিলেন, দেখো তার উপর ভালোবাসা এলে পাপ টাপ সব পালিয়ে যায়। সূর্যের তাপে যেমন মেঠো পুকুরের জল সব শুকিয়ে যায়। সন্ন্যাসী ও গৃহস্থের বিষয় আসক্তি, বিষয়ের উপর কামিনী কাঞ্চনের উপর ভালোবাসা থাকলে হয় না, সন্ন্যাস করলেও হয় না, বিষয়াসক্তি থাকে। যেমন থুতু ফেলে আবার থুতু খাওয়া। কিয়ৎক্ষণ পরে বাড়িতে ঠাকুর আবার বলিতেছেন, ব্রহ্মজ্ঞানীরা সাকার মানে না। সহাস্যে নরেন্দ্র বলে পুত্তরিখা, আবার বলে উনি এখনো কালীঘরে যান।
শ্রীরামকৃষ্ণ ও নরলীলা দর্শন ও আস্বাদন। ঠাকুর বলরামের বাড়ি আসিয়াছেন। ঠাকুর হঠাৎ ভাবাবিষ্ট হইয়াছেন, বুঝি দেখিতেছেন ঈশ্বরী জীবজগৎ হইয়া রহিয়াছেন, ঈশ্বরী মানুষ হইয়া বেড়াইতেছেন। যখন মা তাকে বলিতেছেন, মা এ কি দেখাচ্ছ, থামো, আবার কত কি রাখাল ডাখালকে দিয়ে কি দেখাচ্ছ, রূপ টুপ সব উড়ে গেল। তা মা, মানুষ তো কেবল খোলটা বই তো নয়, চৈতন্য তোমারই। মা ইদানিং ব্রহ্মজ্ঞানীরা মিষ্ট রস পায় নাই, চোখ শুকনো, মুখ শুকনো, প্রেমভক্তি না হলে কিছু হলো না। মা, তোমাকে বলেছিলাম একজন সঙ্গী করে দাও আমার মতো, তাই বুঝি রাখালকে দিয়েছ। অধরের বাটিতে হরিকীর্তনানন্দে ঠাকুর অধরের বাড়ি বসিয়াছেন। মনোহর সাঁই কীর্তনের আয়োজন হইতেছে। অধরের বৈঠকখানায় অনেকগুলি ভক্ত ও প্রতিবেশী ঠাকুরকে দর্শন করিতে আসিয়াছেন। সকলের ইচ্ছা ঠাকুর কিছু বলেন। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি, সংসার আর মুক্তি দুই ঈশ্বরের ইচ্ছা। তিনি সংসারে আস্বাদন করে রেখেছেন, আবার তিনি ইচ্ছা করে যখন ডাকবেন তখন মুক্তি হবে। ছেলে খেলতে গেছে, খাবার সময় মা ডাকে, যখন তিনি মুক্তি দিবেন। মা, তোমাকে বলেছিলাম একজন সঙ্গী করে দাও আমার মতো, তাই বুঝি রাখালকে দিয়েছ। অধরের বাটিতে হরিকীর্তনানন্দে ঠাকুর অধরের বাড়ি আসিয়াছেন। মনোহর সাই কীর্তনের আয়োজন হইতেছে। অধরের বৈঠকখানায় অনেকগুলি ভক্ত ও প্রতিবেশী ঠাকুরকে দর্শন করিতে আসিয়াছেন। সকলের ইচ্ছা ঠাকুর কিছু বলেন। রামকৃষ্ণ ভক্তদের প্রতি, সংসার আর মুক্তি দুই ঈশ্বরের ইচ্ছা। তিনি সংসারে অজ্ঞান করে রেখেছেন, আবার তিনি ইচ্ছা করে যখন ডাকবেন তখন মুক্তি হবে। ছেলে খেলতে গেছে, খাবার সময় মা ডাকে, যখন তিনি মুক্তি দেবেন তিনি সাধু সঙ্গ করিয়ে নেন, আবার তাকে পাবার জন্য ব্যাকুলতা করে দেন। পূর্ব প্রতিবেশী, মহাশয় কীরকম ব্যাকুলতা? রামকৃষ্ণ, কর্ম গেলে কেরানির যেমন ব্যাকুলতা হয়, সে যেমন রোজ অফিসে অফিসে ঘোরে আর জিজ্ঞাসা করে, হ্যাঁ গো, কোনো কর্ম খালি আছে? ব্যাকুলতা হলে ছটপট করে, কিসে ঈশ্বরকে পাবো? গোঁপে চাড়া, পায়ের ওপর পা দিয়ে বসে আছেন, পান চিবোচ্ছেন, কোনো ভাবনা নেই। এরূপ অবস্থা হলে ঈশ্বর লাভ হয় না। প্রতিবেশী, সাধু সঙ্গ হলে কি ব্যাকুলতা হতে পারে? রামকৃষ্ণ, হ্যাঁ হতে পারে, তবে পাষণ্ডের হয় না। সাধুর কমণ্ডলু চার ধাম করে এলো, তবু এমন যেমন তেতো তেমনি তেতো। এইবার কীর্তন আরম্ভ হইয়াছে। গোস্বামী কলহান্ত রীতা গাইতেছেন। শ্রীমতী বলছেন, সখী প্রাণ যায় প্রাণ যায়, কৃষ্ণ এনে দে। সখী, রাধে কৃষ্ণ মেঘে বরিশন হতো, কিন্তু তুই মান ঝঞ্ঝাপাতে মেঘ উড়াইলি। তুই কৃষ্ণ মুখে সুখী নোস, কৃষ্ণ সুখে সুখী নোস, তাহলে মান করবি কেন?
শ্রীমতী সখী, মান তো আমার নয়, যার মান তার সঙ্গে গেছে। ললিতা শ্রীমতীর হয়ে দুটো কথা বলিতেছেন। সবহু মিলি কৈলি প্রীত, ওই দেখাইলি ঘাটে মাঠে, বিশাখা দেখালি চিত্রপটে। এইবার কীর্তনে গোস্বামী বলিতেছেন, সখীরা রাধাকুণ্ডের নিকট শ্রীকৃষ্ণকে অন্বেষণ করিতে লাগিল। তারপর যমুনা পুলিনে শ্রীকৃষ্ণ দর্শন, শ্রীদাম সুদাম মধুমঙ্গল সঙ্গে বৃন্দার সহিত শ্রীরাম কৃষ্ণের সহিত শ্রীকৃষ্ণের যোগী বেশ জটিলা সংবাদ, রাধার ভিক্ষাদান, রাধার হাত থেকে যোগীর গণনা ও ফাঁড়া কথন, কাত্যায়নী পূজার যাওয়ার আয়োজন কথা। কীর্তন সমাপ্ত হইল। ঠাকুর রামকৃষ্ণ ভক্ত সঙ্গে আলাপ করিতেছেন। শ্রীরামকৃষ্ণ গোপীরা কাত্যায়নী পূজা করিতেছিলেন। সকলেই সেই মহামায়া আদ্যাশক্তির অধীনে অবতার আদি পর্যন্ত মায়া আশ্রয় করে তবে লীলা করেন। তাই তারা আদ্যাশক্তির পূজা করেন। দেখো না, রাম সীতার জন্য কত কেঁদেছেন, পঞ্চভূতের ফাঁদে ব্রহ্মে পড়ে কাঁদে। হিরণ্যাক্ষকে বোধ করে বরাহ অবতার ছানাপোনা নিয়েছিলেন, আত্মবিস্মৃত হয়ে তাদের মাই দিচ্ছিলেন। দেবতারা পরামর্শ করে শিবকে পাঠিয়ে দিলেন। শিব শূলের আঘাতে বরাহের দেহ ভেঙে দিলেন। তবে তিনি স্বধামে এলেন। শিব জিজ্ঞাসা করলেন, তুমি আত্মবিস্মৃত হয়ে আছো কেন? তাতে তিনি বলেছিলেন, আমি বেশ আছি। অধরের বাটি থেকে বাটি হইয়া একবার ঠাকুর রামের বাটিতে গমন করিতেছিলেন। সেখানে কথক ঠাকুরের মুখে উদ্ধব সংবাদ শুনিলেন। রামের বাটিতে কেদারাদি ভক্তগণ উপস্থিত ছিলেন। আজ এই পর্যন্তই। আগামী পর্বে দশম পরিচ্ছেদে বাকি অংশ শ্রীরামকৃষ্ণ কথামৃতের পরবর্তী অংশ শুনতে পাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মনে নমঃ।